আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও আমাদের শোরুমের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে আমাদের শোরুমে বর্তমান কালেকশনে কি কি bike এখন বর্তমান পাওয়া যাচ্ছে এবং কি কি bike বর্তমানে অ্যাভেলেবেল আছে। আজকে কিন্তু আমাদের কালেকশনে আরো দুইটি bike কিন্তু যুক্ত হয়েছে। আহ, মাত্রই আমরা আজকে দুইটা bike আমাদের কালেকশন অ্যাড হয়েছে, দুইটা bike কিন্তু আমরা পারচেজ করেছি। সো সেই উপলক্ষে কিন্তু আমরা আজকে আমাদের শোরুমের বাইরে যেসব বাইকগুলো পাওয়া যাচ্ছে এগুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হইলাম। যে আমাদের কালেকশনে কিন্তু আজকে আরো তিনটি bike কিন্তু যুক্ত হয়েছে, আরো bike কিন্তু আমাদের হাউজে আছে। সো আপনারা যারা একটু বড় মাথার bike খুঁজছেন বা একটু মাথা একটু বড় থাকবে কিটালা bike, তারা কিন্তু চাইলে আমাদের bike নেটওয়ার্ক সাভারের শোরুমে চলে আসতে পারেন। কারণ আমাদের কালেকশনে কিন্তু ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের কিছু bike আবারও যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের bike network savar showroom. আপনারা যারা এখনো আমাদের শোরুমে আসেননি তারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের কালেকশনে আজকে কি bike আসলো এগুলো এগুলো আমি আসলে আপনাদেরকে দেখাবো। আমাদের শোরুমের ভিতরে আজকে কি কি bike যুক্ত হয়েছে এগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের শোরুমের কালেকশনে কিন্তু আজকে যুক্ত হয়েছে Suzuki Gixxer S F F I A B S ভার্সনের bike, version four, fresh condition, একবারে চকচকা ঝকঝকা। যারা লো বাজেটের মধ্যে Gixxer S F orange silver colour খুঁজছেন তারা চাইলে কিন্তু বর্তমানে সব থেকে হিট কালেকশন, সব থেকে রানিং bike, এই বাইকটি কিন্তু আমাদের bike নেটওয়ার্ক সাভারের শোরুমে এসে দেখে যেতে পারেন, ফ্রেশ কন্ডিশনে আছে। আর এর পাশাপাশি কিন্তু আমরা আরো একটি bike কিন্তু আজকে হাতে পেয়েছি, Yamaha F Z S, Yamaha Fazer version two, F Z S version two আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। ওইটা অবশ্য অলরেডি ওয়্যার হাউসে চলে গেছে, আমি ওইটা লাইভে আনতে পারিনি। তো আপনার কিন্তু ইয়ামাহা ফেজার ভার্সন টু দুই হাজার একুশ মডেলের ফ্রেশ কন্ডিশন অথেন্টিক কত কিলোমিটার, সাত হাজার সামথিং চলছে, অলমোস্ট আট হাজার কিলোমিটার। এই বাইকটা কিন্তু পেয়ে যাবেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে, লো প্রাইসের মধ্যে থাকবে। এই বাইকটা কিন্তু আমরা আজকেই পারচেস করেছি। তো বাইকটা রেডি হওয়ার আগ মুহূর্তে অরিজিনাল যে একটা লুকস বাইকের আছে সেটা আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর আরও কিন্তু কালেকশনে থাকছে Suzuki Gixxer S F F I dual disc এবং দুই বছরের নাম্বার করা, দুই বছর ট্যাক্স টোকেন, দুই বছর নাম্বার করা একটা bike কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের মধ্যে। S F single channel A B S ভার্সনের bike কিন্তু আপনারা পাচ্ছেন লো বাজেটের মধ্যে। এই দুইটা bike কিন্তু আমরা আজকে পারচেস করেছি। সো আপনারা যারা ফ্রেশ bike খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের এই শোরুমে চলে আসবেন। আমাদের কালেকশনে এই bike ছাড়াও কিন্তু আরও অন্যান্য bike কিন্তু অ্যাভেলেবেল আছে এবং লো প্রাইসের মধ্যে কিন্তু পালসার থাকতেছে, এক লাখ টাকার মধ্যে কিন্তু পালসার পাচ্ছেন। পালসার সিঙ্গেল ডিস্ক কিন্তু পাচ্ছেন লো বাজেটের মধ্যে। উত্তরা বিআরটির নাম্বার, সতেরো মডেলের bike. মূলত এই তিনটা bike কিন্তু আমাদের আজকে বাইরে আছে কালেকশনের মধ্যে। যারা অথেন্টিক অরিজিনাল কত কিলোমিটার রান এবং অরিজিনালি কোন অবস্থায় থাকে সেই লুকস যারা দেখতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের এই শোরুমে। কেননা আমাদের কালেকশনে এই বাইকগুলো ছাড়াও কিন্তু শোরুমের ভিতরে হিউজ পরিমাণ bike কিন্তু বর্তমানে কালেকশন অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট বাইরের bike করে দেখাচ্ছি, ভিতরেগুলো ইনশাল্লাহ দেখাবো। আপনারা কিন্তু যাদের বাজেট কম, লাখ টাকার মধ্যে বা লাখ টাকার কাছাকাছি যাদের বাজেট, তারা কিন্তু পালসার এই ফ্রেশ কন্ডিশনের বাইকটি কিন্তু দেখে যেতে পারেন। আমাদের কালেকশনে কিন্তু পালসার দুইটি bike অ্যাভেলেবেল আছে লো প্রাইসের মধ্যে। ফ্রেশ কন্ডিশনের পালসার আছে, একদম কম বাজেটের মধ্যে থাকবে। এরপর পাবেন কিন্তু Suzuki Gixxer S F F I disc F I A B S F I A B S version four, দুই হাজার তেইশ মডেলের bike, একবার অথেন্টিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এর পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন ইয়ামাহা ফেজার ভার্সন টু, দুই হাজার একুশ ম্যানুফ্যাকচারের bike, ফ্রেশ কন্ডিশন, একেবারে অথেন্টিক আছে। প্রথম মালিক, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড এবং এটাও কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। অতএব এই bike পারচেস করলে কিন্তু মালিকানা ট্রান্সফার জন্য কোনো সমস্যা নাই এবং মালিকানা ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। কালেকশনে কিন্তু ভিতরে যেসব বাইকগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের শোরুমের ভিতরে কিন্তু Gixxer মনোটন অনেকগুলো কালেকশন কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। সো আপনারা চাইলে কিন্তু Gixxer মনোটন আমাদের কালেকশন থেকে নিতে পারবেন। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের Gixxer মনোটন কিন্তু আমাদের কালেকশন আছে।
ভিডিও ঘোলা, আচ্ছা হয়তো নেট জনিত সমস্যা হতে পারে, কাইন্ডলি একটু জানাবেন যদি ভিডিওটা ক্লিয়ার হয় তাহলে আমাকে একটু জানাবেন। দেখো তো ভিডিও ঢুকে দেখো তো ভিডিও ঘোলা দেখা যায় বলে, হ্যাঁ না ইউটিউবে। আমাদের কালেকশনে কিন্তু আরো Suzuki Gixxer SF কিন্তু ম্যাট প্লাস ম্যাট প্লাস কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আপনারা যারা ম্যাট প্লাস খুঁজছেন তারাও কিন্তু চাইলে আমাদের এই বাইকটি দেখে যেতে পারেন। দুই হাজার চব্বিশ মডেলের bike, মানে দুই হাজার চব্বিশ সালে পারচেস করা bike, ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন হাজার প্লাস রানিং। ক্লাসিক প্লাস বা ম্যাট প্লাস যারা যে যেটা বলেন না কেন, এই মডেলের bike যারা চয়েসে রাখছেন তারা কিন্তু চাইলে আমাদের সাভারের এই শোরুমে এসে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের। এখন দেখো তো ওয়াইফাই দিছি। এবং Suzuki Gixxer মনোটন কিন্তু হিউজ পরিমাণ আছে আমাদের কাছে, কয়েকটি ইউনিট কিন্তু Suzuki Gixxer মনোটন পাবেন। হ্যাঁ কম কম কেমনি কীভাবে কমায় ওয়াইফাই ইউটিউব কমানো যায়? এক ভাইয়া কমেন্ট করছেন ফোর বি ভাই এই মুহূর্তে আমাদের কালেকশনে অ্যাভেলেবেল নাই, টু বি আছে, R T R two B dual disc, যেটা ডুয়েল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস কিন্তু আমাদের কালেকশন আছে। ফোর বি ছিল ভাইয়া স্টক আউট, এখন বর্তমানে আমাদের কালেকশনে ফোর বিটা অ্যাভেলেবেল নাই বর্তমানে। আপনারা কিন্তু পাচ্ছেন Suzuki Gixxer S F F I A B S version four দুই হাজার চব্বিশে পারচেস করা classic matte plus matte plus bike কিন্তু পাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশন এবং সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা নাই বা ফ্রেশ কন্ডিশনের bike. এবং এর পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন R one five version two, low বাজেটের মধ্যে কিন্তু R one five version two থাকছে। এর পাশাপাশি কিন্তু আপনারা আরও পাচ্ছেন Suzuki Gixxer monotone classic plus yellow colour এবং গ্লোসি ব্ল্যাক কালার কিন্তু থাকছে। আর এর পাশাপাশি কিন্তু আরও আরও থাকতেছে আমাদের কালেকশনে Suzuki Gixxer দুই হাজার একুশের পারচেস করা দুই হাজার বিশের মডেলের bike কিন্তু থাকছে, ফ্রেশ কন্ডিশনের bike. ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের bike পেতে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ঢাকা সাভার, সাভার থানাটা ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের কোনো কাঙ্ক্ষিত পছন্দের motorcycle থেকে থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেই বাইকটি আপনাদেরকে লো প্রাইসে এনে দেওয়ার জন্য।
বিডি বাংলাদেশ কমেন্ট করছেন ভাই, জিএসএক্স আর আমাদের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। জিএসএক্স আর আমাদের কালেকশনে আছে ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র ছাব্বিশশো কিলো চালানো bike কিন্তু G S X R yellow black colour আমাদের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবেল আছে। On test showroom paper, fresh কন্ডিশনের জিএসএক্স পেতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। ইয়ে সুমন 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 সাহেব, ও মোবাইলে নাও দি। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমটা ভিজিট করে বাস্তবে দেখে তারপর কেবল আপনারা আমাদের বাইকের প্রাইস বা আদার্স বাইকের কন্ডিশনগুলো দেখে কিন্তু বিস্তারিত কথা বলতে পারবেন। কারণ আমাদের কালেকশনে কিন্তু এই bike ছাড়াও আরও অন্যান্য bike কিন্তু আমাদের ওয়্যার হাউসে আছে। আমরা চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি এনে দেওয়ার জন্য, সেটা নিশ্চয়ই ভালো একটি প্রাইসের মধ্যে। আর Yamaha F Z S F I version three B S six কিন্তু থাকতেছে ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এর পাশাপাশি কিন্তু classic plus Gixxer classic plus থাকতেছে দুই হাজার তেইশের মডেল, ফ্রেশ কন্ডিশন। এবং যাদের একটু ছোট bike পছন্দ বা যাতে তেল সাশ্রয়ী যারা bike পছন্দ করেন বা তেল সাশ্রয়ী bike যারা চয়েসে রাখছেন, কারণ তারাও কিন্তু চাইলে আমাদের হোন্ডা লিভো একশো দশ সিসি হাইড্রোলিক ভার্সন এই বাইকটি দেখে যেতে পারেন। ফ্রেশ কন্ডিশন আছে, অনটেস্ট শোরুম পেপার, একুশে পারচেস করা। এবং Suzuki Gixxer ডুয়েল ডিস্কও কিন্তু আমাদের কালেকশনে বর্তমানে available. Gixxer dual disc black colour যারা চয়েসে রাখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসবেন, কেননা Gixxer ব্ল্যাক কালার এবং সব কালার কিন্তু মোটামুটি আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। তামিম হোসেন ভাই এফজেড ভার্সন টুটা দেখান, অবশ্যই দেখাবো ভাইয়া। এফজেড ভার্সন টু আমাদের কালেকশনে আছে, হ্যাঁ ভালো কথা, এফজেড ভার্সন টু কিন্তু আমাদের কালেকশনে আছে, আমি এক এক করে দেখাচ্ছি। Gixxer এফআই ডিস্ক, যারা মেনলি Gixxer এফআই ডিস্ক নতুন নতুন কন্ডিশন চয়েস রাখছেন তারা কিন্তু চাইলে এই বাইকটি আমাদের সাভার বাইক নেটওয়ার্কের শোরুমে এসে দেখে যেতে পারেন। Gixxer এফআই ডিস্ক দুই হাজার তেইশের লাস্টের দিকে পারচেস করা, ফ্রেশ কন্ডিশনের bike, আনরেজিস্ট্রেশন, এখনো রেজিস্ট্রেশন করা হয় না। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন উনিই হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার রেজিস্ট্রেশন কিন্তু করে দেওয়া যাবে, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর পাশাপাশি কিন্তু Suzuki Gixxer মনোটন থাকতেছে লো বাজেটের মধ্যে, যাদের বাজেট একদমই কম, কম প্রাইসের মধ্যে যারা bike চয়েস রাখছেন তারা কিন্তু চাইলে এই বাইকটা আমাদের bike network savar শোরুম থেকে নিয়ে নিতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং বাইকটি কিন্তু দুই হাজার একুশের পারচেস করা, দুই হাজার বিশ সালের মডেল, একান্ন সিরিয়াল bike. এবং এর পাশাপাশি কিন্তু Yamaha F Z S F I version two থাকতেছে দুই হাজার তেইশ সালের bike, বারো সিরিয়ালের bike, মিরপুর বিআরটি নাম্বার, বারো সিরিয়ালের bike, ফ্রেশ কন্ডিশন, নয় হাজার সামথিং কিলোমিটার রানিং, ফ্রেশ কন্ডিশনের কিন্তু F Z S F I version two থাকতেছে মাত্র দুই লক্ষ টাকার মধ্যে F Z S F I version two. এবং দুই লাখ টাকার আশেপাশে যারা আছেন তারাও কিন্তু চাইলে চলে আসতে পারেন F Z S F I version two নিতে।
এবং এর পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন T V S Apache R T R two V single channel A B S version, যেটা মোটা চাকা বলে, অনেকে ডুয়েল ডিস্ক বা মোটা চাকা বলে। সো এটাও কিন্তু আপনারা আমাদের শোরুমের কালেকশনে পাবেন, ফ্রেশ কন্ডিশন আছে, দুই হাজার তেইশের মডেলের bike, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের bike কিন্তু বর্তমানে আমাদের শোরুমের কালেকশনে বর্তমানে অ্যাভেলেবল আছে। সো আপনারা যারা bike চয়েসে রাখছেন বা bike ক্রয় করবেন ভাবছেন, আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে bike খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। প্রাইস কিন্তু কোনোটাই ফিক্সড না, অবশ্যই দরদাম করা যাবে। bike চয়েস হলে কেবল, bike যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা bike এর প্রাইস নিয়ে কথা বলতে পারবেন এবং ডিসকাস করতে পারবেন। কোনো bike এর প্রাইস কিন্তু আমি ফিক্সড বলতেছি না এবং কোনো bike এর প্রাইস কিন্তু আমাদের শোরুমের ভিতরে ফিক্সড না, আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন। দামাদামি করে bike এর বিস্তারিত ডিটেলস এবং bike টেস্ট রাইড দিয়ে তারপর কেবল bike পারচেস করতে পারবেন। এবং আমাদের এইখানে bike এর পেপারস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে থাকি যে bike এর পেপার জন্য কোনো সমস্যা হলে কিন্তু bike আমাদেরকে রিটার্ন করতে পারবেন। এবং যে কোনো motorcycle যদি আপনি আমাদের এখান থেকে পারচেস করে থাকেন, সেই bike কিন্তু পুনরায় যদি আপনি আবার বিক্রয় করতে চান, ভবিষ্যতে যদি আপনি দুই চার পাঁচ মাস ছয় মাস বা এক বছর পর যদি কখনো motorcycle টি বিক্রয় করতে চান, তাহলে কিন্তু আমাদের কাছে ভালো প্রাইসে, ভালো একটি প্রাইসে কিন্তু পুনরায় আবার আমাদের কাছে সেলও করতে পারবেন। অথবা আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন আমাদের শোরুমে যে কোনো bike দিয়ে কিন্তু আপনি চাইলে আমাদের যে কোনো bike এর সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং আপনাদের যদি কোনো পুরাতন motorcycle থেকেও থাকে, ভালো প্রাইসে যদি সেল করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু চেষ্টা করবো আপনাদের থেকে ভালো একটি বেটার প্রাইসে কিন্তু আপনার motorcycle টি ক্রয় করার জন্য। অবশ্যই সেই bike টি ঢাকা মেট্রো অথবা অন টেস্ট শোরুম পেপার হতে হবে এবং মেইন ফাইল থাকতে হবে। আর আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি আমি আবার বলতে চাই, আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশন হচ্ছে ঢাকা সাভার, সাভার থানার ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমে এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর Suzuki Gixxer S F old version কিন্তু আমাদের কালেকশনে ছিল, এখন বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল নাই। সো ইনশাআল্লাহ আপনারা নেক্সট উইকে আমাদের কালেকশনে কিন্তু Suzuki Gixxer S F old ভার্সনে কিন্তু পেয়ে যাবেন। এস এফ কিন্তু ওল্ড ভার্সনটা আমাদের কালেকশনে পেয়ে যাবেন, নেক্সট উইকের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer মনোটন কিন্তু আমাদের কালেকশনে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। যারা ব্ল্যাক কালার চয়েসে রাখছেন, যারা ব্ল্যাক কালার পারচেস করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে আসুন। আমাদের কালেকশনে কিন্তু Suzuki Gixxer ব্ল্যাক কালার এবং Gixxer F I disc black colour কিন্তু উভয়ই অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনারা আমাদের শোরুম থেকে পারচেস করলে কিন্তু আমাদের শোরুমের পক্ষ থেকে কিন্তু ফ্রি সার্ভিস পাবেন এবং আমাদের শোরুমের পক্ষ থেকে মালিকানা ট্রান্সফার এবং নতুন রেজিস্ট্রেশন কিন্তু সম্পূর্ণ নির্ভেজালভাবে করে দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা আপনারা নিজেরাও চাইলে মালিকানা ট্রান্সফার অথবা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের বাইক নেটওয়ার্ক আপনাদেরকে সর্বোচ্চ পর্যায়ের হেল্প করবে। আর Suzuki Gixxer S F matte plus দুই হাজার চব্বিশের পারচেস করা bike কিন্তু আমাদের কালেকশনে আছে, অনটেস্ট শোরুম পেপার। যারা ম্যাট প্লাস bike খুঁজছেন, এটা কিন্তু আপডেট গ্রাফিক্স, দুইশো পঞ্চাশ সিসির গ্রাফিক্স কিন্তু এই বাইকটিতে করা হয়েছে, স্টিকার করা হয়েছে। তো আপনারা যারা এই ম্যাট প্লাস যারা bike চয়েসে রাখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই শোরুমে এসে দেখে যেতে পারেন, কেননা ম্যাট প্লাস এই বাইকটা কিন্তু এখন আর নতুন শোরুমে অ্যাভেলেবেল পাওয়া যায় না। অতএব আপনারা যারা এই কালারটা চয়েসে রাখছেন, স্পেশালি যারা এই কালারটা পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারে আসলে এই ফ্রেশ কন্ডিশনে ম্যাট প্লাস বাইকটা কিন্তু পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কালেকশনে আরও কিন্তু অরেঞ্জ সিলভার কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, Gixxer SF এবং ফেজার ভার্সন টু অথবা পালসার সিঙ্গেল ডিস্কও কিন্তু আমাদের কালেকশনে পেয়ে যাবেন। R one five version two কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে fresh condition R one five version two কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই লো বাজেটের মধ্যে। R one five version two কিন্তু থাকতেছে ফ্রেশ কন্ডিশনের এবং Suzuki Gixxer মনোটন কিন্তু পাচ্ছেন দুই হাজার চব্বিশ মডেলের একটি bike, ফ্রেশ কন্ডিশন, মাত্র পাঁচ হাজার সামথিং কিলোমিটার রানিং। এর পাশাপাশি Suzuki Gixxer classic plus yellow colour বাইকও থাকছে এবং Suzuki Gixxer মনোটন কিন্তু দশ বছরের ট্যাক্স টোকেন করা বাইকও কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবল আছে। প্রথম মালিকানাধীন bike কিন্তু আমাদের কালেকশনে পেয়ে যাবেন। সো আপনারা অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে আসুন, আমাদের শোরুমটি ভিজিট করুন এবং আমাদের শোরুমে এসে আমাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো দেখে আমাদের কালেকশনগুলো দেখে তারপর কেবল বাইকের প্রাইস এবং বিস্তারিত নিয়ে কিন্তু আমাদের সাথে ডিসকাস করতে পারেন। সো অবশ্যই আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমের বাইরে কিছু আরও কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইয়ামাহা ফেজার ভার্সন টু দুই হাজার একুশ মডেলের bike কিন্তু আমাদের কালেকশনে আছে। এটা একেবারে ধুলো মাখা অবস্থায় কিন্তু আছে। এটা কিন্তু আমি আপনাদেরকে অথেন্টিক দেখাচ্ছি, এটা কিন্তু অবশ্যই ফ্রেশ কন্ডিশন হবে যখন আমরা এই বাইকটা আমাদের শোরুমে প্রপারলি কমপ্লিট করে যখন এই বাইকটা আমাদের শোরুমে উঠাবো, তখন কিন্তু একটা ফ্রেশ একটা ফ্রেশ কন্ডিশন কিন্তু পাবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাইকটা মোছা দিচ্ছি, খুবই ফ্রেশ অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন, খুব ফ্রেশ অবস্থায় কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে একেবারে অলরেডি ফ্রেশ অবস্থায় চলে আসছে। আর এই বাইকটা যখন কিনা আমরা আমরা যখন কিনা এটা সম্পূর্ণ রেডি করব শোরুমে ওঠানোর জন্য, তখন কিন্তু আপনার আরও ফ্রেশ অবস্থায় পাবেন। সো এই মডেলের ফ্রেশ কন্ডিশনের bike পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ঢাকা সাভার, সাভার থানার ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমে এক্সাক্ট লোকেশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কমেন্টস করে জানাতে পারেন যে কোন বাইকটি আপনারা চয়েসে রাখছেন এবং কোন বাইকটি ক্রয় করতে চাচ্ছেন এবং কোন বাইকটি আপনাদের কত টাকা হলে পারফেক্ট প্রাইস বলে মনে হয়। সো আমরা চেষ্টা করবো সেই বাইকটি কম প্রাইসের মধ্যে সেল করার জন্য।
Gixxer S F F I A B S version ফোরও কিন্তু আমাদের কালেকশনে আছে। সো আপনারা কিন্তু আমাদের কালেকশনে আসলে Gixxer Fi A B S কিন্তু পেয়ে যাবেন, Gixxer S F F I এবিএসও পেয়ে যাবেন। উভয় কালার উভয় bike ও কিন্তু আমাদের কালেকশন আছে। এই মডেলের এস এফ এবং জিক্সারও কিন্তু আমাদের কালেকশনে, অরেঞ্জ সিলভার কালার Gixxer কিন্তু আমাদের কালেকশনে অ্যাভেলেবেল। সো আপনারা যারা চয়েস রাখছেন অবশ্যই আমাদের bike নেটওয়ার্ক সাভারের শোরুমে এসে এই bike টি দেখে যান, অথবা আপনার যে কাঙ্ক্ষিত পছন্দের bike টি আমাদের শোরুমের কালেকশন থেকে নিতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের bike টি কিন্তু আমাদের শোরুমের কালেকশন থেকে পারচেস করতে পারেন। অবশ্যই আমরা চেষ্টা করবো সেই bike টি আপনাদেরকে ফ্রেশ কন্ডিশন এবং লো বাজেটের মধ্যে দেওয়ার জন্য। তো এই পর্যন্ত আমরা আসলে লাইভটা শেষ করতে যাচ্ছি, লাইভটা আর বেশি বড় বড় করতে চাচ্ছি না। তা আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের motorcycle আমাদের bike নেটওয়ার্ক সাভারের শোরুম থেকে পারচেস করতে পারেন এবং আপনাদের কোনো motorcycle থেকে থাকে বিক্রয় করতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা প্রাইসে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের bike টি ঢাকা মেট্রো অথবা শোরুম পেপার হতে হবে এবং শোরুমের অরিজিনাল ফাইল কিন্তু থাকতে হবে। আর যাদের বাজেট লাখ টাকার মধ্যে, তারা কিন্তু চাইলে এই পালসারটিও আমাদের এইখান থেকে পারচেস করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশন এবং নিট অ্যান্ড ক্লিন রানিং একটি bike কিন্তু Pulsar single disc U G four দুই হাজার সতেরো সালের মডেলের bike কিন্তু আমাদের কালেকশন থেকে নিয়ে নিতে পারেন। তো আজকের মতো আমরা লাইভটা এখানে ক্লোজ করতে চাচ্ছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং বাইক নেটওয়ার্কের সাথেই থাকবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কম দামে bike পেতে কিন্তু আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমটি ভিজিট করতে পারেন। অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে আমাদের bike এর কালেকশনগুলো দেখে তারপর কেবল bike এর প্রাইস নিয়ে এবং bike এর টেস্ট রাইড দিয়ে কিন্তু বিস্তারিত ডিসকাস করতে পারবেন। bike টা যদি টেস্ট রাইড দেওয়ার পর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের bike টি আমাদের কালেকশন থেকে পারচেস করতে পারবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো আমরা এখানে লাইভটি ক্লোজ করতে যাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী অন্য কোনো লাইভে।